Hello friends, welcome back to my channel Sudipthi's Creation. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এই ব্লগটা অন্যান্য ব্লগের তুলনায় একটু অন্যরকম, অনেকটা অন্যরকমও বলতে পারো, কারণ এটা আমার কাছে, আমাদের কাছে অনেকটা স্পেশাল। কারণ প্রথমবার, মানে জীবনে ফার্স্ট টাইম আমরা স্কুলের বাচ্চাদের সাথে এতটা আনন্দ করেছি। শুধুমাত্র স্কুলের বাচ্চাদের সাথে কেন, স্কুলের যে ম্যাডামরাও ছিলেন তাদের সাথেও আমরা খুব খুব মজা করেছি। অ্যাকচুয়ালি স্কুলটার নামই তো বলতে ভুলে গেলাম, শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়। তো এখানে যখন আমরা টিচার ট্রেনিং করতে যাই, তো তখন আমাদেরকে বসন্ত উৎসবের উৎসব পালন করার জন্য বলা হয়েছিল। তো সেটা আমরা সকলে খুব আনন্দ সহকারে কাজটা গ্রহণ করি আর কাজটা পালন করারও চেষ্টা করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা যথাসম্ভব চেষ্টা করছি কাজটাকে সুন্দর করে তোলার। আমরা একা হাতে, আমরা সকলে মিলে, মানে নিজেরা নিজেদের হাত মিলিয়ে কাজটা করেছি। তো বসন্ত উৎসব, আর এখানে গোলাপ ফুল লাগাচ্ছেন আমাদের বড়দি ম্যাম। আমি গোলাপ ফুলটা লাগিয়ে দিচ্ছিলাম, সবাই দেখতেই পেলে। আর এরপর সকল ম্যামদেরকে বরণ করে নেওয়া হচ্ছিল চন্দনে ফোঁটা, গোলাপ ফুল আর আবির লাগিয়ে। তো আমারই বান্ধবীগণ তারাই বরণ করছিল। সবাই আমরা সমবয়সী, প্রায় কেউ ছোট কেউ বড়, কিন্তু আমরা সবাই একে অপরের বন্ধু। তো দোল উৎসব, বসন্ত উৎসব, আবির লাগাবো না বা আবির পায়ে দেবো না, সেটা কি হতে পারে? তো সকলেই আমরা স্যার ম্যামদেরকে আবির লাগাচ্ছিলাম, আবির দিয়ে বসন্ত উৎসব পালন করছিলাম। সকল ছাত্রছাত্রীরাও, ছোটো ছোটো সদস্যরাও, তারাও ম্যামদের পায়ে আবির দিয়ে প্রণাম করছিল। এইভাবে আমাদের রং খেলা প্রথম পর্ব শেষ হলো। তো
কারণ পুরুলিয়ার যে বর্ডার, সেখানে এই পলাশ, শিমুল, তারপরে রামচূড়া, কৃষ্ণচূড়া।
ফাগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন।
আজকের অনুষ্ঠানে সম্মানিত শিক্ষিকা মহাশয়, উপস্থিত অভিভাবকবৃন্দ।
আমি যখন ক্লাস এইটের ছাত্র, ক্যান্সারে বাবা মারা যান।
চারিদিকে মনে হচ্ছে যেন আমাদের রঙিন হয়ে উঠেছে, যেরকম আমরা সবাই রঙিন আবির মেখেছি।
দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, করছে কি ভয় টয় মন হলে নয় ছয়, পাতা ঝরার মরশুম। আজ হাওয়াতে করো।
তো আমাদের দোলের সর্বশেষ পর্ব সম্পন্ন হয়ে গিয়েছে, আমরা ভূত হয়ে গিয়েছি। অ্যাকচুয়ালি বাচ্চাদের সাথে থাকতে থাকতে আমরাও বাচ্চা হয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছ আমরা কত মজা করছি। তো এবছরের দোল উৎসবটা একটু অন্যরকম ছিল। তোমাদের আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।